আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শেষ পর্যন্ত বরফ গলে গেল, একটা জাতির প্রত্যাশা সুন্দরভাবে নিষ্পত্তি হল। তা হলো কি, আমাদের দুই জাতীয় নেতা, বিএনপি চেয়ারপারসনের সুযোগ্য সন্তান, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইনশাআল্লাহ সুন্দর সমাধান হয়েছে এবং জাতি খুশি, সবাই খুশি। আচ্ছা, এখন হলো একটা পুরনো গান আমার মনে পড়ে। গানটা হলো, ধীরে ধীরে চল ঘোড়া, সাথী বড় আনকোরা, রূপনগরের রানী রে, হয়েছে আজ সোয়ারি, হায় রে, হয়েছে আজ সোয়ারি। তা হলো, এটা একটা হিস্টোরি আছে। হিস্টোরিটা হলো, এক রাজার কন্যা একটা ঘোড়া, তিনি ঘোড়া চালাইতে পারে না, ঘোড়াতে উঠছে। ওইটা ঘোড়া চড়া যাইয়া ঘোড়া পাগলা হয়ে গেছে, ঘোড়া যাইয়া মানে দুষ্টামি শুরু করে ওনারে ফালাই দিছে। তখন রাখালের ছেলে ছিল, তো রাখাল আবার এই ওনারে পাইছে, পাইয়া বলছে যে, এই ওনাকে নিয়ে ওনার এলাকায় পৌঁছাই দিয়ে আসো তুমি। তার একটা ছেলে, তার যুবক ছেলেকে বলছে। তো যুবক ছেলে কি করছে, ঘোড়া হইলে একটা, মেয়েকে নিয়ে যাবে কেমন, ওই ঘোড়া তো পাগলা হইয়া চলে গেছে ওনারে ফালাই দিয়া, তার ঘোড়া দিয়ে নিয়ে যেতে হবে, কেমনে যায়? তখন বাবাকে জিজ্ঞেস করলো যে, বাবা, আমি ওনাকে নিয়ে কেমনে যাব, আমার ঘোড়া তো একটা। বললো যে, সমস্যা নাই, মেহমান আমার, তার উপযুক্ত সম্মান করে নিবা এবং তুমি সেই মেহমান ঘোড়াতে চড়বে, তুমি লাগাম ধরে টানবা, পৌঁছাই দিয়ে আসবা। তো এই হলো তার গান যে, ধীরে ধীরে চল ঘোড়া, সাথী বড় আনকোরা, রূপনগরের রানী হয়েছে আজ সোয়ারি। আজকে তার সাথে সোয়ারি হয়েছে। যাক, সুন্দর গানটা গাইলাম মনের খুশিতে। আমাদের দুই জাতীয় নেতা বসলো এবং সমাধান হইল। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত একটা সুন্দর আলোচনা সফল হলো। জাতি একটা দুশ্চিন্তায় ছিল। বিএনপি নেতা ও ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ জাতিকে একটা সমাধানের পথে আনলো। ধন্যবাদ আপনাদেরকে।
যেহেতু জনাব তারেক রহমান ও ডক্টর ইউনূস দুজনেই হাসি মুখে বাহির হয়েছে বৈঠক থেকে, তাতে বোঝা যায় আকাশে ঝড় বৃষ্টি থেমে গেছে, জাতির উল্লাস। এখন বাকি আছে বাংলাদেশে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সহযোগিতা, প্রশাসন, পরিবেশ ও নির্বাচন কমিশনারের ব্যবস্থাপনা। সবশেষে বাংলাদেশের জনগণ, মানে আমরা বাংলাদেশের জনগণের বহু আশার স্বপ্নের নির্বাচনে সহযোগিতা করা। আমরা যারা আছি জনগণ, আমরা সহযোগিতা করব, সহযোগিতা করা। আশা করি আগামী 12ই ফেব্রুয়ারির মধ্যে, আগামী যদি সব ঠিকঠাক থাকে, তাহলে 2026, 12ই ফেব্রুয়ারি 2026, তার মধ্যে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে ইনশাল্লাহ। এখন বড় দায়িত্ব হইল নির্বাচন কমিশনার। আকুল আবেদন থাকবে, আকুল আবেদন থাকবে আগামী নির্বাচন যেন একটি নজিরবিহীন নির্বাচন হয়। যেই আকাঙ্ক্ষা, যেই নির্বাচনের জন্য আকাঙ্ক্ষায় আমরা বড় আশা নিয়ে বসেছিলাম, সেই নির্বাচনটা হতে যাচ্ছে অনেক বড় আকাঙ্ক্ষিত নির্বাচন। এই নির্বাচনটা যেন নজিরবিহীন সুষ্ঠু নির্বাচন আপনি উপহার দেন। সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়ার জন্য আপনার কাছে জাতির প্রত্যাশা থাকবে। সকল ছোট বড় রাজনৈতিক দলগুলি যেন সমান সুযোগ পায়, আর তার নিশ্চয়তা আপনাকে করতে হবে। আগামী নির্বাচন যেন কোনো রকম যেন কোনো বৈষম্য না থাকে। ছোট দল, বড় দল, বড় নেতা, ছোট নেতা, এগুলি কিছু নাই। লেভেল প্লেয়িং, সমান, সবাই যেন সমানভাবে প্রচারণা চালাইতে পারে এবং সমানভাবে সব কিছু সমানভাবে তার সুযোগ সুবিধা পায়, সেই ব্যবস্থা নির্বাচন কমিশনার আপনাকে করতে হবে। এটা জাতির প্রত্যাশা আপনার কাছে। আমরা জনগণের দায়িত্ব, আমরা যারা জনগণ, আমরা জনগণ সুন্দর মনে ভালো মানুষগুলি খুঁজে খুঁজে বের করব। সুন্দর মনের ভালো মানুষকে আমরা ভোট দিয়ে জয়যুক্ত করাইয়া, পাশ করাইয়া সংসদে নেব, পার্লামেন্টে নেব, যেন আমাদের কথা বলতে পারে, জনগণের কল্যাণে নিয়োজিত থাকে সবসময়। গত সরকারের মতো যেন পালাতে না হয়, সেটা যেন আপনাদের মনের মধ্যে থাকে যে পালায়ত যেন না হয়। জনগণের জন্য কাজ করলে পালাইতে হয় না, পালাইতে হয় নাই। খালেদা জিয়া দেশ থেকে তো পালাইতে হয় নাই। সুন্দরভাবে যদি মানুষকে ভালোবাসা যায়, তাহলে পালাইতে হয় না। এমন একটা নির্বাচন আমরা চাই 2026-এর, যেন আমাদের নেতারা পালাইতে না হয় এবং আমাদের জন্য যেন সবসময় নিয়োজিত থাকেন, সেই একটা নির্বাচনই আমরা চাই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।